পৃথিবীর বিচার ব্যবস্থাটার বিচার করার জন্য একটা কক্ষ লাগে,
যে দুনো পক্ষ থাকবে, বলবে।
সেটা হতে পারে বদ্ধ রুমে অথবা গাছতলাতে, কিন্তু একটা সারাউন্ডিং, একটা সার্কামস্টান্স, একটা পরিবেশ লাগে যেখানে কোনো অপরাধের বিচার হবে। কিন্তু রিক্সার পিছনে লেখা থাকে যে পৃথিবীর সবচেয়ে বড় আদালত হচ্ছে নিজের বিবেক। এবং আমেরিকা হোক আর পৃথিবীর যে রাষ্ট্র হোক, আমি হই আপনি হই, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, আর কিছুই হোক, মেন কথা কিন্তু ওইটাই। রাষ্ট্র যদি নিজের বিবেক দিয়ে চিন্তা করে যে আমি কাজটা করতে যাচ্ছি ঠিক হচ্ছে কিনা, তাহলে নিজের উত্তর নিজে পেয়ে যায় মানুষ। মানুষের বলে মানুষের বিচার করা আদালত লাগে মিথ্যা কথা। মানুষ নিজে নিজে কিছু চিন্তা করলে পারে যে আমি যা বলছি, আমি যা করছি, এটা কি আসলে মানুষের কাজ নাকি। আদালত হচ্ছে ওই বিধি ব্যবস্থাগুলির একটা ডায়াগ্রাম যাতে আমাদের চোখের সামনে দেখায়। যেমন মানুষ শিরক কাকে বলে? শিরক হচ্ছে আল্লাহ ব্যতীত যদি আপনি কেউ কাউকে আল্লাহর সমপর্যায়ের কোনো ধরনের পাওয়ারওয়ালা লোক মনে করেন, তাহলে শিরক। এখন কেউ গাছের মনে করতে পারে, কেউ
সূর্যরে।
কোনো কবরকে মনে করতে পারে, কেউ কোনো প্রতিমা বা মূর্তিকে মনে করতে পারে, এটা শিরক। এবং কোরআনের বর্ণনা অনুযায়ী কেউ যদি নিজের মন মর্জি মতন চলে, এটাও শিরক। আল্লাহ বলতেছেন কোরআন আয়াতটি এরকম যে তোমরা কি দেখো না যে তার নিজের প্রবৃত্তিকে উপাস্যরূপে গ্রহণ করে যাচ্ছে, মানে নিজের মন মর্জিকে খোদা মানে, আমার যেমন চাইছে তাই করি, এটি নিজের খোদাই ভাব যে আমি নিজে খোদা, এই কারণে তো আমার যেমন চাই আমি তাই করি। তাহলে শিরক করার জন্য মাজারে যাওয়া লাগে না, মন্দিরে যাওয়া লাগে না। জাহাজ খালি এই শীতের মধ্যে কম্বল গায়ে দিয়ে খালি বিশ্বাস করবেন আল্লাহর চাইতে রাসুলে বড়, তাহলেই শিরক হয়ে গেছে, আপনার যাওয়া লাগবে না। অর্থাৎ বিশ্বাসটার উপর ভিত্তি করে কাজ করে। আর পৃথিবীর দুনিয়াতে আদালতগুলি হচ্ছে যে তোমার এই বিশ্বাসগুলিকে আমরা আদালতের মানদণ্ডে মাপবো, যে তুমি এই এই কথাগুলি বললে আমরা এটা মানহানি মনে করব, এই এই কথাগুলি বললে আমরা প্ররোচনা মনে করব, এই এই কথাগুলি বললে মনে অপরাধে উস্কানি দিচ্ছে বলে মনে করব। আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা পরিবার, ওরাও মনে করে যে পৃথিবীতে আমাদের একটা স্ট্রাকচারাল ডাইমেনশন থাকা দরকার, যে মানুষের মতো আমাদের তো আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধরনের ঝামেলা আসতে পারে, মিট করবে কি? তখনই আসলো আদালতের কথা। এখন জাতিসংঘ একটা আদালত গঠন করছে, এর নাম হচ্ছে আন্তর্জাতিক আদালত। গত ক্লাস আমরা বলছি যে জাতিসংঘের মধ্যে দুইটা পরিষদ আছে, আর জাতিসংঘ মোট পরিষদ আছে ছয়টা: সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত, সচিবালয়, এমন ছয়টা পার্ট আছে ফুল জাতিসংঘটাকে।
এখন এই আন্তর্জাতিক আদালতের কাজ হচ্ছে সারা পৃথিবীর মধ্যে বিচার ব্যবস্থাকে সুরাহা করা। কিন্তু আমরা নিজেরাও জানি যে আন্তর্জাতিক আইন একটা আইন বিজ্ঞানে বিলীয়মান বিন্দু ছাড়া আর কিছু না, না মানলেও খুব বেশি কিছু করতে পারে না। আমরা সাম্প্রতিক পৃথিবীর দিকে তাকাই, দেখব রাশিয়া ইউক্রেনে গিল্লা ফেলতেছে, খুব কিছু কিন্তু হচ্ছে না।
না তো আন্তর্জাতিক আইনে তো বিচার হওয়ার কথা।
হ্যাঁ, বিচার হওয়ার কথা রাশিয়ার বিরুদ্ধে আপনি মামলা আনতে পারতেছেন না।
স্যার, ওই যে ক্ষমতা বেশি।
ক্ষমতা এখানে আলাদা।
তাহলে পৃথিবীতে আমরা দেখতে পেলাম যে ক্ষমতাসীনদের একটা শক্তিমাত্রার প্রভাব, এবং এই পৃথিবীতে যখন ক্ষমতাসীনরাই প্রভাব বিস্তার করবে, আপনি ক্ষুদ্র পরিসরে আপনি এটার মধ্যে অ্যাগ্রিভড হইবেন। যেমন কেউ যদি রাস্তা ওভারটেক করে, আপনি রাগ করেন। কেন রাগ করেন? আপনি মনে করেন রাস্তা ওভারটেক করা তো ঠিক না, রং সাইড দিয়ে যাওয়া তো ঠিক না। সে কিন্তু আপনি কিছু করেন না, আপনি সুন্দর লাইনে আছেন, আপনি রং সাইড থেকে আসতেছে, আপনি কিছু করেননি, কিন্তু আপনি কিন্তু মাইন্ড করেন। কেন মাইন্ড করেন? কারণ আপনি ধরে নেন যে আমি যে রাষ্ট্র ব্যবস্থায় থাকি, এই রাষ্ট্র একটা রুল ফলো করবে, এবং আপনি তার উপর মাইন্ড করবেন। আপনি কেন গেলেন? সে কিন্তু বললে আপনার কি কোনো ক্ষতি হয়েছে? না, আপনি তো যেতে পারেন না। কারণ আইন আমাদের শেখাচ্ছে সব কিছুর মধ্যে একটা নীতির মধ্যে, একটা রুলসের মধ্যে চলতে হবে। এটা আন্তর্জাতিক আদালত না, এটা আমাদের দৈনন্দিন দেশ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, অর্থনীতি ছাড়াও আমাদের যে গ্রাম্য একটা পরিবেশ, সেখানে এই নিয়মটাই খাটে, কি বেশ কিছু নীতিমালা দ্বারা চলে পৃথিবীটা। এখন আন্তর্জাতিক পরিমণ্ডল দেখলো যে আন্তর্জাতিক আদালত ছাড়াও আমরা একটা আলাদা আদালত গঠন করব। তখনই এই বিষয়টাকে মাথায় নেওয়ার জন্য তখন একটা আইসিসি গঠন করা, এর নাম হচ্ছে ICC, international criminal court, ICC.
আইস।
আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলও বলতে পারেন। আইসিসি ক্রিকেট খেলা হয় না, এক ক্রিকেট নিয়ে কত কিছু ঘুরতেছে ইদানিং, গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে।
জি স্যার। ঠিক আছে স্যার, এটা পদক্ষেপটা।
বাংলাদেশের এক অভিনেতা আছে, বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো শব্দটা অসুন্দর, বৃদ্ধ হয়ে গেছে। সোহেল রানা বলছেন আমাদের চ্যানেল যদি ওকে দেশে না দেয়, ও চ্যানেল বাংলাদেশে ব্যান করে দেওয়া উচিত।
হুম।
তোমরা দিবা না, আমরা দিব না। এটা হচ্ছে ওনার বক্তব্য, আমার বক্তব্য না, ওনার বক্তব্য।
কিছুদিন তো ওদের ভারতীয় মুসলিম স্যার মাইরা ফিট করে ফেলছে সব।
স্যার, ওদের চ্যানেল তো আমার বাংলাদেশে বেশি চলে।
হ্যাঁ,
অগদেশের নাগরিক ওরাই মাইরা ফেলতেছে।
জিনিসটা হচ্ছে হেট ক্রাইম বলে এটাকে, মানে হচ্ছে মানে ধর্মীয় উগ্রবাদী, উগ্রবাদী জিনিসটাই খারাপ
যে কোনো ক্ষেত্রে স্যার।
যে কোনো ক্ষেত্রে। আপনি উগ্র হইলে বিপদ। আপনারটা হইলো পজিটিভ আলোচনা, আছে কি সমস্যা হয়েছে এটা কেমন সমাধান করা যায়, না ভাঙো এরপর কথা।
এটা তো আরেকটা অন্যায় স্যার, বড়।
এটা আরেকটা অন্বেষণ করা, কারণ উগ্রবাদী হলে আপনার মাথা ঠিক থাকবে না।
হ্যাঁ।
মানুষের ব্রেনে যেন কয়টা স্তর বা ব্রেনের কয়টা তরঙ্গ কয় ধরনের। আন্তর্জাতিক অপরাধ আদালতটার ক্ষেত্রে বলা হচ্ছে গণহত্যা বা সিভিয়ার ক্রাইম বা মারাত্মক অপরাধ যখনই সংঘটিত হোক না কেন, যুদ্ধকালীন সময় হোক আর শান্তিকালীন সময় হোক, এটা একটা অপরাধ এবং এটার জন্য একটা আদালত তার প্রতিষ্ঠা করে, তারা সেই আদালতটার নামই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত। দুইটা বিষয়কে মাথায় রেখে, গণহত্যা বা মারাত্মক অপরাধ। বাংলাদেশের 5ই আগস্টের পূর্বে যে ঘটনাটা ঘটছে এটাকে গণহত্যা বলা যাবে না, তবে এটা মারাত্মক অপরাধ।
হ্যাঁ স্যার, গণহত্যা হলে তো একটানা, হ্যাঁ।
গণহত্যা হলে আরেক জিনিস, একেবারে মানে মানে অ্যাবলিশ করে দেওয়া। আমরা পড়বো এই রুয়ান্ডা ট্রাইব্যুনাল পড়বো, একেবারে ম্যাসাকার করে দেওয়া, ওইটাকে আমরা জেনোসাইড বলবো।
৭১-এরটা তো গণহত্যা।
কিন্তু 5ই আগস্ট পর্যন্ত যে 1500-র মতো মারা গেছে বলা হচ্ছে, একে আমরা বলবো সিভিয়ার ক্রাইম। গণহত্যা যেহেতু আন্তর্জাতিক সংজ্ঞার মধ্যে এটা পড়ে নাই, দেখতে গণহত্যার মতো কিন্তু উইয়ে না, দেখতে কারো মতো মিলে আর কি, দেখতে শাহরুখ খান মনে হলে শাহরুখ খান না, অনেকটা এরকম আর কি। বা দেখতে বাংলাদেশে এক অভিনেত্রী আছে, ঐশ্বরিয়া ঐশ্বরিয়া ভাব নেই, কিন্তু সে আসলে ঐশ্বরিয়া না। এখন অবশ্য বাংলাদেশে না, ইন্ডিয়া গেছে, আমেরিকা না কোন দেশের জন্য উনি আছে, এর নাম হচ্ছে তমালিকা কর্মকার। একটু ঐশ্বরিয়া ঐশ্বরিয়া ভাব নিত আর কি, ওনার একটু ঐশ্বরিয়া ঐশ্বরিয়া নিয়ে লাগে, কেউ হয়তো বলছে, এবং এটাই উনি I am something, তখন ওইটা করা শুরু করে দিচ্ছে, নিজে নিজে একটু ঐশ্বরিয়া ঐশ্বরিয়া মনে করতে শুরু করছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের মানে জিনিস হলো রাষ্ট্রেরও বিচার করতে পারবো, রাষ্ট্র যদি অনিয়ম করে আবার কোনো ব্যক্তিকেও বিচার করা যাবে, মানে ওই ব্যক্তির নির্দেশে এতগুলি মারা গেছে, এর আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা যাবে
তো এই যে হাসিনার যে স্যার এই যে রায়টা দিছে, এই যে আন্তর্জাতিক আদালত থেকে দিচ্ছে না বাংলাদেশের?
না। ওইটা তো ওদিকে যায় নাই। আন্তর্জাতিক অপরাধ আদালত আবার ফাঁসি টাসির ব্যাপারগুলো এইভাবে থাকে না, সব যাবজ্জীবন সিস্টেম থাকে। আবার ওইটা আবার সময় সময় ব্যাপার
আন্তর্জাতিক না স্যার, মামলা অনেকগুলি তো আন্তর্জাতিক আদালতে উঠছে।
না। কি জিনিসটা হচ্ছে যে মানে যে সাজা। এরপর হচ্ছে এখন দেখে আন্তর্জাতিক অপরাধ আদালতের স্ট্রাকচার বা কাঠামো কীরকম। আমাদের কোর্টগুলির মধ্যে একটা কাঠামো আছে, আমাদের যেমন ম্যাজিস্ট্রেট কোর্ট এক ধরনের বিচার করে, দায়রা জজ সাহেব এক ধরনের বিচার করে, হাইকোর্ট একটা বড় পরিসরে করে, অ্যাপিলেট ডিভিশন আরও বড় পরিসরে করে। তদ্রূপ আন্তর্জাতিক অপরাধ একটা কাঠামো আছে। এই প্রথম কথা হচ্ছে আন্তর্জাতিক অপরাধকে আমরা যদি বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যদি আমরা সার্চ করার চেষ্টা করি, তাহলে দেখব যে এর সদস্য সংখ্যা 123টা। তাহলে পৃথিবীর সব দেশ এই অপরাধ আদালতের মেম্বার না।
নাই।
মেম্বার হইতো ওই দেশে, যদি আপনি যদি মেম্বার হন তাহলে আপনি ওই দেশের বিচার দিতে পারবেন, করতে পারবেন।
এখন এর মধ্যে বলা হচ্ছে সর্বশেষ 123তম দেশটার নাম হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনে আবেদন করছে যে আমাদের অপরাধ আদালতে নেন, যদিও
নেওয়া হয় নাই স্যার।
নিচ্ছে, কিন্তু যদিও ওদিকে খুব বিচার একটু ওই বিচার করতে গেল এটা ইসরায়েল নাক গলায়, এবং ইসরায়েল তো রীতিমতো আমেরিকাকেও চোখ রাঙায় আর কি। এটা আমেরিকা একটু নড়ে চড়ে বসে যে ইসরায়েল নিজেকে এত ক্ষমতাধর কেন মনে করে, কোন দৃষ্টিকোণ থেকে, এরকম।
স্যার যুদ্ধটা করেই তো আমেরিকার পাওয়ার, তাই এখন আবার আমেরিকার দিকে
এখানে বলা হচ্ছে যে প্রত্যেক বছর নিউ ইয়র্কে বা ওই যে সুইজারল্যান্ডে হেগ একটা স্থান আছে, ওই স্থানে যেয়ে এটার মিটিং হয়। এটার মধ্যে বিভিন্ন ধরনের বাজেট প্রণয়ন, বিভিন্ন ধরনের কাজ করা হয়। এখন দেখি যে এটার মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতের 4টা ডিপার্টমেন্ট থাকবে। প্রথমটার নাম হল প্রেসিডেন্ট, বা যারা বিচারক হিসেবে বসবেন তাদের নাম প্রেসিডেন্ট করে রাখা হবে। 3জন বিচারক থাকবেন, একজন প্রেসিডেন্ট, 2জন ভাইস প্রেসিডেন্ট। 3 বছরের জন্য তারা হন, একজন প্রেসিডেন্ট, 2জন ভাইস প্রেসিডেন্ট। আচ্ছা গেল। এরপর বলছে যে বিচার বিভাগ, একটা তো মূল আন্তর্জাতিক অপরাধের একটা মেনই থাকবে, আর মানে 3জন থাকবো, একজন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট। বিচারের ডিপার্টমেন্ট আছে একটা, বিচারক বা আদালতের মধ্যে তো প্রেসিডেন্ট করবে না, প্রেসিডেন্ট বিচার করতেছে না, ওনারা বিভিন্ন বিভিন্ন তদারকি করবে।
তদারকি করে।
বিচার বিভাগে বলা হচ্ছে বিচার বিভাগে মোট 18 জন বিচারক থাকবে এবং 3টা চেম্বারে তারা বসবে। 18 জন বিচারক 3 ভাগে হয়ে 3টা চেম্বারে বসবে, ধরুন 3 6 18, ধরেন 6 জন করে মনে করেন একটা প্ল্যাটফর্মে। চেম্বারগুলি হলো বিচার পূর্ব চেম্বার, বিচার চেম্বার, আপিল চেম্বার। অর্থাৎ ওখানে আবার 3টা কোর্ট। একটা হলো বিচার পূর্ব চেম্বার, এখনো বিচার শুরু হয় নাই, তদন্ত চলছে এই স্টেজ, তদন্তের পর বিচার চলে এক স্টেজ, রায়টা দিলে আপিল করা একটি স্টেজ। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতে 3টা ধাপ আছে কোর্টের। যেমন একটা মামলা হলো, বাংলাদেশের কোনো একটা মেয়েকে অ্যারেস্ট করা হলো কালকে, আবার কালকে জামিন দিয়ে দিছে। হ্যাঁ, ওনাকে জুলাই আন্দোলনে ছিল মেয়েটার নাম, মেয়েটার বয়স 18 বছর হয় নাই।
হুম।
হ্যাঁ, সুরভি, যদি আমি নাম ভুল করে না থাকি।
কেন স্যার ধরছে মেয়েটারে?
এ নিয়ে বিভিন্ন ধরনের কাউন্টার কথাবার্তা আছে। বলছে 50 কোটি টাকা চাঁদা নিচ্ছে, কিন্তু মামলা করছে হচ্ছে 50,000 টাকা। তো 50 কোটি টাকা মিডিয়াতে বলার কি দরকার ছিল, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ডিবেটেবল ফ্যাক্টস আছে এটার মধ্যে। যাক, তাহলে মামলার সাক্ষী প্রমাণ শুরুর আগ পর্যন্ত তাকে বলা হচ্ছে বিচার পূর্ব চেম্বার। আমাদের কোর্টের মধ্যে এটা কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে খুনের মামলা ম্যাজিস্ট্রেট কোর্টে থাকে যতক্ষণ পর্যন্ত পুলিশের চার্জশিটটা জমা না দিব। চার্জশিট জমা দিলে খুনের মামলা জজ সাহেবের কাছে চলে যাবো, যা করার উনি করবেন। এর আগ পর্যন্ত থাকে ম্যাজিস্ট্রেট কোর্টে। এটা আমরা যখন পড়বো তখন আমরা বুঝবো।
এরপর ওখানকার বিচারকরা আবার 9 বছরের জন্য নির্বাচিত হন। ওই যে বিচার পূর্ব চেম্বার, বিচার চেম্বার, আপিল চেম্বার, এটা আবার 9 বছরের জন্য ওনারা হন। আর প্রেসিডেন্ট লেভেলে যে 3 জন থাকে ওরা 3 বছর পর পর হন।
ওটা 3 বছর পর পর পাল্টায় যায়।
আচ্ছা, এবার হচ্ছে উকিলের ব্যাপারটা বলা হচ্ছে প্রসিকিউটর দপ্তর, ওখানে উকিল লাগবে না। আচ্ছা, এই বিভাগে একজন প্রধান প্রসিকিউটর থাকবে এবং এক বা একাধিক ডেপুটি প্রসিকিউটর থাকবে, না একজন মেইন উকিল আর হচ্ছে সাথে আরো একাধিক উকিল থাকতে পারে। একজন মেইন উকিল আমাদের যেমন অ্যাটর্নি জেনারেল, এর নিচে অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল, এর নিচে ডেপুটি অ্যাটর্নি জেনারেল, এর নিচে অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল। তবে হচ্ছে রেজিস্ট্রি, এই বিভাগ প্রশাসনিক দায়িত্ব পালন করবে এবং কোর্টকে আনুষঙ্গিক কাজে সহায়তা করে। ওই যে ফাইলিং করা টোরা কাজ, তাহলে ফাইলিং করার একটা ডিপার্টমেন্ট, উকিলদের একটা ডিপার্টমেন্ট, জজদের একটা ডিপার্টমেন্ট, আর পুরো ডিপার্টমেন্টটা চালানোর জন্য প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টদের একটা ডিপার্টমেন্ট, 4টা দপ্তর কাজ করে থাকে এইভাবে। আচ্ছা, রোম সংবিধি কি? রোম ইটালির একটা বিখ্যাত জায়গার নাম হচ্ছে রোম, এবং কোরআন শরীফে একটা সূরা রুমই আছে, সূরা রুম, এটা কিন্তু এই রোমরে নিয়ে কিন্তু কথা। কোরআনে বাংলাটা পড়েন দেখবেন এই রোম সম্বন্ধে বলছে আল্লাহ, যখন মুসলমানরা রোম বিজয় করবে, আল্লাহ অ্যাডভান্স বলতেছেন, কোরআনে আয়াত পাঠাইতেছে যে অ্যাডভান্স এটা ঘটবো, যে মানে এটা কনফার্ম ঘটতে যাচ্ছে। তো হযরত আবু বকর নাকি জানি।